তো দেখো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি পেঁয়াজির পকোড়া। তো পেঁয়াজি কেটে নিলাম, লঙ্কা কেটে নিলাম, আদা বাইটে নিলাম, তো বেসনও নিয়ে আসলাম অল্প করে, তো মশলাও নিয়ে আসলাম। তো এখন এটা মাখবো, তো তোমরা দেখতে থাকো। তারপর এদিকে ভাতও বসাইছি, তরকারিও রেডি করছি, দেখো। তো তোমরা দেখো, পকোড়া পেঁয়াজি বড়া হয়ে গেছে, তো আবারও বসাইছি অনেক। তো খাইতে খুব টেস্ট। তো অনেক ভাইজে নিলাম, আবার খাইয়ে নিলাম। আমার ছেলেগুলো বলতেছে, "মা, আবার রান্না করো।" তো আবার ভাজতেছি। হ্যাঁ, এই তো ভাতও আমার হয়ে গেছে। তো রান্না করবো পায়রার মাংস। তো পায়রা কাটানো হয়ে গেছে, ধোয়ানো হয়ে গেছে, এখন রান্না করব। তো এখানে সয়াবিন মিশাই দিব আর পানি কুমড়া চেনা দিব। তো আবার পকোড়ি ভাজতে আছে অনেক। তো আস্তে আস্তে সব কিছু করি, দেখি। ও কি জ্বালা, আবার মুরগির পা নিয়ে আসছে, আবার রান্না করতে হবে। মাংস তো রান্না করতেছি, আবার মুরগির পা নিয়ে আসছে। আমার ছেলেগুলার খুব খাওয়ার ইচ্ছা, তার জন্য নিয়ে আসছে। তো রান্না তো করতেই হবে। এই যে দেখো ছুলতেছে, সিদ্ধ করে নিছি। হ্যাঁ। তো কাকে কাকে ভালো লাগে নিশ্চয়ই কমেন্টে বলবা। তো ফাইনালি আমার মাংস হয়ে যাচ্ছে, হয়ে গেছে ধরো। বেশি ঝোল করবো না, ঝোল করবো। তো ওর সাথে সাথে দিব পানি কুমড়া চেনাটা হয়ে গেছে ভাজি, সয়াবিনটা হয়ে গেছে। তো পকোড়া তো আমার রেডি। তো মুরগির পা তো কাটতেছে, তো এটাই রান্না করলাম।